test match জেতায় কারা? ব্যাটসম্যান কিংবা স্পিনাররা নয়, বাস্তবতা পেসাররা। গেল দুই দশকে স্পিন নির্ভর দল গড়ে ঘরের মাঠে প্রতিপক্ষকে জুজুর ভয় দেখিয়ে দু একটা সাফল্য ধরা দিয়েছে ঠিকই, কিন্তু তাতে মেলেনি কাঙ্ক্ষিত ফলাফল। গেল দুই test চ্যাম্পিয়নশিপের সাইকেলে তলানিতে থাকাই যেন তারই প্রমাণ। তবে এবারের গল্পটা ভিন্ন। ভাগ্য নাকি সবসময় সাহসীদের পক্ষেই থাকে, তাই তো টিম ম্যানেজমেন্টের সেই সাহসী সিদ্ধান্ত পেস নির্ভর দল করা। আস্থার প্রতিদান কতটা দিয়েছেন সিমাররা তা তো প্রমাণ মেলে পরিসংখ্যানে। নিজেদের চব্বিশ বছরের test ইতিহাসে এবারই প্রথম, যেখানে পেসাররা উইকেটের হিসেবে ছাড়িয়ে গেছেন স্পিনারদের। পাকিস্তান থেকে ভারত কিংবা ক্যারিবীয় দ্বীপপুঞ্জ, সর্বত্রই সিমারদের দাপট। অভিষেক বছরে এক ক্যালেন্ডার ইয়ারে ত্রিশ উইকেট নিয়ে হাসান ছাড়িয়ে গেছেন রাজীব এবাদতকেও।
আগে স্পিন বেস টিম করতাম, এখন আমরা চারজন Pace Bowler নিয়ে খেলতে চাই, তিনজন মিনিমাম, একটা টিমে মিনিমাম তিনজন Pace Bowler থাকেই। তো এটা একটা ভালো ট্রেন্ড। ট্রেন্ড মানে কি, আপনার Pace Bowler ভালো করতেছে দেখেই তো আপনি নিচ্ছেন, রাইট? সো তারা স্কিলফুল হচ্ছে, তারা নিজের শরীরের দিকে যত্ন নিচ্ছে। গেম কিন্তু বোলাররা জিতায়। সো আমাদের স্পিন কম্বিনেশন ভালো, সাথে পেস কম্বিনেশন এখন ভালো। সো আমাদেরকে চিন্তাভাবনাগুলো চেঞ্জ করতে হবে, প্যাটার্নগুলোও চেঞ্জ করতে হবে।
তবে এদের মধ্যে একজন ঠিকই ব্যতিক্রম, নতুন tiger pace sensation Nahid Rana. ভাবা যায় একজন বাংলাদেশি নিয়মিত বল করেন একশো পঞ্চাশ গতিতে। তবে বয়স আর ভবিষ্যতের ভাবনায় ইনজুরি এড়াতে নাহিদকে আরও যত্ন নেওয়ার পরামর্শ এই কোচের।
Nahid Rana ইজ এখন আমাদের জন্য is very good sample, না গুড আইডিয়াল। ইয়াং জেনারেশন যারা এখন আসতেছে তারা কিন্তু নাহিদ রানারে দেখছে। You don't think যে এটা একটা bowler, he is a good asset for us. So যখন আপনার কাছে একটা ওয়ার্ল্ডের সবচেয়ে এক্সপেন্সিভ অ্যাসেট থাকবে, আপনাকে এটা যত্ন করতে হবে। বেশি রেয়ার কম্বিনেশন আমার দেশে তো নাই এখন। তো যেহেতু এই মুহূর্তে নাই, আপনি ওরা যত রিসার্চ অ্যানালাইসিস যত আছে ওর ভিতরে, ওকে নিয়ে করে ওকে সেফ রাখতে হবে আমার।
আগামী চক্রে ব্যস্ত শিডিউল টাইগারদের, টানা ম্যাচ, তাই সিমারদের বাই রোটেশন করে খেলানোর বিকল্প নেই। সঙ্গে ভালো করতে মিলল আরও পরামর্শ।
যেখানে আমাদের অনেকগুলি বোলার আছে, সো ফেস টু ফেস তারা খেলবে, আমরা খেলবে, রেস্ট নিবে, খেলবে, মেনটেন করে করে ওদেরকে খেলা উচিত। আগে যে জিনিসটা হতো না, যেহেতু আমাদের Pace Bowler আগে অনেক সংখ্যা কম ছিল, যে কারণে হয়তো মাসে ফিরে অনেক লোড নিচে খেলার জন্য আমাদের অপশান ছিল না। এখন আমাদের কাছে অপশান আছে।
জুনে শ্রীলঙ্কার বিপক্ষে test দিয়ে দু হাজার পঁচিশ থেকে সাতাশ চক্র শুরু করবে বাংলাদেশ, যে সাইকেলে আছে অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকার বিপক্ষে অ্যাওয়ে সিরিজ। তাই তো প্রতিপক্ষকে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিতে পেস ইউনিট নিয়ে পরিকল্পনা শুরু করতে হবে এখন থেকেই। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।